এই যে চান করে বেরোলাম। কাজের কি শেষ আছে? কাজের শেষ নেই, মানে চানটা যে করবো দু মিনিটে কোনো রকম। Hello everyone, welcome back to my channel. আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আমার সাথে প্রতিদিনের মতো আজও আছে কুট্টুস। কুট্টুস কুট্টুস সবাইকে একটু হ্যালো বলে দাও আজকে, একটু হ্যালো বলে দাও, স্মাইল দিয়ে একটু হ্যালো বলে দাও। বলে আজকে আমার স্নান কমপ্লিট, সব কমপ্লিট, আবার এখন ক্রিম মাখা চলছে, তাই তো? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আর এটা কুট্টুসে আলাদা একটা বক্স আমি করেছি, কুট্টুসে সব কিছু রয়েছে। এর মধ্যে কি কি আছে তোমাদের দেখাই। এর মধ্যে আছে প্রথমে কুট্টুসের চিরুনি, যেটা দিয়ে কুট্টুস স্নান করে মাথা আঁচড়াবে, তাই তো? খুব ভালো লাগে এটা দিয়ে মাথা আঁচড়াতে। হয়ে গেল এটা চিরুনি। না ধরো ধরো, তুমি ধরতে শিখে গেছো, ধরো। হ্যাঁ, গুড বয়। তারপরে আছে সিজার। সিজার না, এটা অ্যাকচুয়ালি ওর নেল কাটার, যেটা বলে বাচ্চাদের নেল কাটার, এটা রয়েছে। তারপরে রয়েছে এই একটা নেল কাটার। তারপরে এটা দিয়ে ফাইল করা হয়, এই যে এটা দিয়ে ফাইল করে। আর এইগুলো কেন দিয়েছে জানি না, যাই হোক সব কটাই মানে ফাইলের। আর তার এখানে একটা রয়েছে, এটা দিয়ে ওই ময়লা টয়লাগুলো পরিষ্কার করা হয়। আর রয়েছে থার্মোমিটার, কারণ কুট্টুসে দুবার জ্বর এসেছিল, আর কি হয়েছিল এটা দিয়ে থার্মোমিটার দিয়ে জ্বরটা মাপা হয়েছিল, তাই তো? হ্যাঁ, সব কিছু ধরতে শিখে গেছে, আর শুধু মুখে নেবে, শুধু মুখে নেবে। চলো কুট্টুসকে আমি এখন টিপটা পরিয়ে দিই। এই যে টিপ, টিপটা শেষ হয়ে এসছে। টিপটা আবার দিদুনকে বলতে হবে যে দিদুন মা টিপটা করে দাও কুট্টুসে। টিপ কিন্তু পড়াতে দিবি, টিপ কিন্তু পড়াতে দিবি। না না ছোট্ট করে, না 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 ছোট্ট করে, শুধু বড় হয়ে যাচ্ছে, তুমি ধরে ধরে টিপ পড়াচ্ছ, বড় হয়ে যাচ্ছে। ছোট্ট করে টিপ পড়াতে দাও। ওই দেখ, দেখেছিস? দেখ, ওই দেখ, দেখো অবস্থাটা, ছোট, ওই দেখ, সেই বেঁকিয়ে দিচ্ছে, সেই বেঁকিয়ে দেয় ছেলেটা।
কতক্ষণ প্রেমে পড়ে যাবে রে তোর মুখ দেখালে।
হ্যাঁ, সেই বেঁকিয়ে দিচ্ছে। কি বলছে পিপি, কি বলছে পিপি, কি বলছে?
কেনটা ঢাকাও।
চান করেছে তো, এখনো কিছু পড়াইনি। তারপরে দেবো পাউডার ছোট্ট করে। ওই পাপা বড় করে টিপ পরা পছন্দ করে না, ওই জন্য ছোট্ট ছোট্ট করে টিপ পরাচ্ছে।
ছোট টিপ পরালে তো মেয়ে লাগে না, ওই জন্য
আর পাপা বড় করে টিপ পরাটা পছন্দ, বড় করে টিপ পরালে অ্যাকচুয়ালি ভালোও লাগে না, ছোট করে টিপ পরালে দেখতে ভালো লাগে।
মেয়ে লাগে।
শুনবো বাবা, পাপার ভালো লাগে যে ছোট্ট করে টিপ পড়তে, পাপার ভালো লাগে যে কি একটু মেয়ের মতো লাগবে, আবার এই আওয়াজ করে, যা হাতের সামনে পায় সব টেনে টেনে ধরে নেয়, সব টেনে টেনে ধরে নেয় ছেলেটা, সব টেনে টেনে যা হাতের সামনে থাকবে সব টেনে টেনে নিয়ে নেবে। তোমার জন্যই তো বক্সটা করেছি আমি, যাতে একটু গুছিয়ে থাকে, একটু ভদ্রর মতো থাকে। এটা তো পুরো আমাদের ঘরটা তো পুরো এলোমেলো হয়ে রয়েছে, কিচ্ছু ভদ্রর মতো নেই। মাম্মাম কত গোছাবে? ওখানে কি দেখছো? ওখানে কি দেখছো? ভিডিও হচ্ছে, তুমি দেখছো? মাম্মাম কত গোছাবে তুমি বলো? সারাদিন গুছিয়ে গুছিয়ে পারছি না। এদিকে পাপার জামা, এদিকে ছেলের জামা, আমার জামা তো আছেই, পাপার আর ছেলের জামা ঘর ভর্তি হয়ে রয়েছে। আগে শুধু হতো কি আমার জামা চারিদিকে পড়ে থাকতো, আর এখন আমার জামা কম দেখতে পাবে, পাপার আর এর জামাটা বেশি দেখতে পাবে। বড় পাপা ছোট পাপা। কুটু উ কুটুস কুটুস স্নানও হয়ে গেছে। মাম্মামের এখনো কিচ্ছু হয়নি, মামামের এখনো কিচ্ছু হয়নি, আমার এখন স্নান হয়নি, আমি এখন ব্রেকফাস্টও করিনি, বারোটা বাজে, এখন আমার ব্রেকফাস্ট হয়নি, কি হবে? হ্যাঁ আমি শুধু জামা চেঞ্জ করে যাচ্ছি, কারণ সকাল থেকে ওকে হাগিস পরাইনি। এই বলতে না বলতে সুসু করে দিল, ভাগ্যিস নিয়ে নি তোকে আমি কোলে। ব্যাস শুরু হয়ে গেল ওনার, শুরু হয়ে গেল,
বদমাশি কাজ করে গলা বাইকে।
টয়লেট হয়ে গেল। ঘুম মানে ওর ঘুম থেকে ওঠা থেকে ওকে হাগিস চেঞ্জ করিয়েছি, কারণ চান করাবো, ওই জন্য আমি হাগিসটা পরাইনি, ডাইপারটা পরাইনি, চান করাবো বলে। হ্যাঁ আচ্ছা, কোন ডাইপার আমি ইউজ করি সেটা নিয়ে যদি হয় তো আমি পসিবল হয় তো এই ভিডিওতে বলে দেবো, আর যদি পসিবল না হয় তাহলে কী করবো, অন্য একটা ভিডিও, আমাকে কথা বলতে দে, অন্য একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো যে কুট্টুসকে কোন ডাইপার পরাই আর কেন আমি ডাইপার পরিয়ে রাখি। এটা অনেকের প্রশ্ন যে কেন আমি সারাক্ষণ কুট্টুসকে ডাইপার পরিয়ে রাখি। আমাকে কথা বলতে দে একটু বাবা, একটু কথা বলতে দাও। এই যে কুট্টুসকে দেখো সবাই কি করছে বলো তো, আমাদের এখানে মন্দিরে ঠাকুরমশাই গান গাইছে, আর এই যে কুট্টুসটা এখানে গান গাওয়া শুরু করে দিয়েছে। গান গাও, কেরম গান গাইছিলে? গান গাও। হ্যাঁ ঠাকুরমশাইয়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে নিয়েও গান গাইছে। বাবা তুমি গান গাইছো, গান গাইছো? হ্যাঁ ঠাকুরমশাই এখানে গান গাইছে জোরে জোরে, পুজো করতে করতে উনি গান গায়। আর এই যে কুট্টুস সেই শুনে শুনে রোজ অভ্যাস হয়ে গেছে, আর ও এরম গান গাইবে।
গান গাও, গান গাও, গান গাও, সবাই দেখছে, গান গাও, গান গাও, গান গাও। কেমন গান গাইতে পারো, কেমন গান গাইতে পারো, একটু গানটা গেয়ে দাও, গেয়ে দাও শোনা বাবু। এই যে একজনের খেলার টাইম চলছে, এটা খেলার টাইম চলছে, সারা খাট ঘুরে বেড়াবে, একটু একটু মুভ করতে শিখে গেছে, একটু একটু সরতে পারে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি আমার সোনাটা কি করে, আমার সোনাটা কি করে? ও সোনা বাবা, সোনা বাবা, সোজা ক্যামেরার দিকে চোখ, কোনো দিকে চোখ নেই, সোজা ক্যামেরার দিকে চোখ। ওই দেখো, ওই দেখো, ও কুট্টুস, কুট্টুস। আমরা তো ভেবেছিলাম ও পাল্টি খাবেই না, ও সোজা উঠে বসে পড়বে। ও ছোট্ট থেকে, মানে প্রায় তিন মাস বয়স থেকে ও উঠে দাঁড়াতে শিখে গেছে, মানে ধরলেই উঠে পড়ে, ধরলেই কাঁধ তুলে দেয়। উড়ে বাবার, উড়ে বাবার, এই হাতটা ঠিক করে দি, দাঁড়া, এই হাতটা ঠিক করে দি, হ্যাঁ নাও নাও, সোজা করে দিয়েছি, নাও। আবার হাতটা এদিকে করে দেয়, এদিকে করে দিলে তুই এদিকে শুবি কি করে? ঘুরে যাচ্ছে। ওকে কেরম করে দিয়েছিলাম আমি, সোজা করে দিয়েছিলাম, উনি ঘুরে যাচ্ছে, উনি ওইদিকে ঘুরে যাচ্ছে। ওইদিকে কে আছে? ও ভোলু, ওইদিকে ভোলু আছে। ভোলু কই? ভোলু দাদা কোথায়? কোথায় ভোলু দাদা? কোথায় ভোলু দাদা? আসো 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 বাবা, আমার কুট্টুস পাপা কই? আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো। আজকে কুট্টুসের এই বিছানাটা রোদে দেবো, কুট্টুসের বিছানাটা রোদে দিতে হবে। কি হয়েছে? কি হয়েছে? অনেক কাজ, অনেক কাজ, তুমি একটু ঘুমু করতে হবে, টামি টাইম করে নাও, তারপর ঘুমু করবে, তারপর ঘুমু হবে। ও কুট্টুস, এই যে মাম্মাম এদিকে, মাম্মাম এই যে, এই যে মাম্মাম, এই যে মাম্মাম, এই তো মাম্মাম, এই তো, এই তো। চান করে বেরোলাম। কাজের কি শেষ আছে? কাজের শেষ নেই, মানে চানটা যে করবো দু মিনিটে কোনো রকমভাবে করে আসতে হয়। আর এদিকে এত জামা কাপড় পরে থাকে, কত কাচবো কত কাচবো, কেচে কেচে শেষ হচ্ছে না, এত জামা কাপড় হয়ে যাচ্ছে। মানে আমার ছোট পাপার মানে কুট্টুসের জামা কাপড়ের শেষ নেই, এখন ওর বাবার জামা কাপড় ও নিজেই কাছে। তো আর এই নিয়ে মহারাজা যে উঠে পড়েছেন, উঠে একা একা খেলছেন, মানে কি বলবো, মাটাকে যে একটুখানি চান করতে দিবি, আগে কত সুন্দর এক ঘন্টা ধরে আধ ঘন্টা ধরে চান করতাম, আর এখন দু মিনিট দু মিনিটে চান চান করে চলে আসতে হয় তাড়াতাড়ি করে। এই যে মহারাজের দিকে উঠে পড়েছেন, উঠে পড়ে চিৎকার করছেন। কি হলো, খিদে পেয়ে গেছে? আঙুলটা খেয়ে খেয়ে আঙুলটা একটু সরু করে দে। হ্যাঁ, চান করতে পারবো না আমি শান্তিতে একটু। কটা বাজে জানিস? এই যে ঘড়িতে দেখো কটা বাজে, তিনটে কুড়ি। এখন আমি চান করে বেরোলাম, এখনো খাওয়াও হয়নি। মেয়েটা খুব ভালো বলতে পারেন, শুয়ে আর থাকবেন না, আর শুয়ে থাকবেন না। এই যে জল নিয়ে এসেছি, জল খাওয়াবো একটু। ডাক্তার জল খাওয়ানোর পারমিশন দিয়েছে, পারমিশন দিয়েছে মানে ডাক্তারকে আমি জিজ্ঞেস করলাম যে ম্যাডামকে যে ওকে কি জল খাওয়াতে, মানে অ্যাকচুয়ালি আমি জিজ্ঞেস করছিলাম যে ছ মাস তো হতে যায়, নেক্সট মান্থেই ও ছ মাস হয়ে যাবে, তো ছ মাসের পর থেকে কী কী চালু করব খাওয়া দাওয়া। তো উনি নিজে থেকেই বললো যে এখন অল্প অল্প করে বিস্কুট দিতে পারো, সুজি করে দিতে পারো, জলটা চালু করে দিতে পারো খাওয়ানো। ওই জন্য জল খাওয়াচ্ছি। উঠে পড়ো, ওঠো বাবা। ওঠার জন্য একদম পা বাড়িয়ে রেখেছে, ওঠার জন্য পা বাড়িয়ে রেখেছে। ঠিক জানে কোথায় ভিডিও হচ্ছে, মাম্মাম কোথায় ভিডিও করছে ঠিক জানে। আমি জল খেয়ে নাও। এত চিৎকার করেছে আমি চান করতে করতে শুনতে পাচ্ছি। জলটা খেয়ে নাও বাবা। এই কি অবস্থাটা করবে শুধু দেখো। নাও নাও, ভিডিওর দিকে তাকিয়ে থাকবে ও, ঠিক জানে কোথায় ভিডিও হচ্ছে, কোথায় ভিডিও হচ্ছে ঠিক জানে, মাথা তুলে দিচ্ছে। বাবু এখন ফিটিং বোতলে আর জল খায় না, ফিটিং বোতলে দুধ খায় না, সরি জল খায় না বলছি, জল খাওয়া তো সবে চালু করলাম। ফিটিং বোতলে উনি দুধ খেতে চান না, ফিটিং বোতলে এখন খানই না, মানে ফিটিং বোতলে দুধ খেতেই চায় না একদম। বেশি বড় হয়ে যাচ্ছেন ইনি, বেশি বুঝদার হয়ে যাচ্ছেন, একটু বুড়ো হয়ে যাচ্ছেন। আস্তে খাও, আস্তে খাও। আরে তুমি ধরে খেলে আমি খাওয়াবো কি করে? ও নিজে নিজে আমার হাতটা যদি ধরে খাওয়া, নিজে নিজে খাস, আমি কি করে খাওয়াবো তোকে? আমি কি করে খাবো তোকে বল? পাপা এসে গেছে, পাপা এসে গেছে, দেখো কি করছে, দেখো মুখে জল নিয়ে গড় করছে,
কি হলো? কি করছে? কেন কেন
মুখে জল নিয়ে গড় করছে, পুরো ওর মুখ। একবার করে ভিডিও দেখছে, আমি যেই কুট্টুস বলছি ভাবছো ভিডিও করছি, ওই দেখো দেখো, দেখছো, ও ভাবছে ভিডিও করছে, ওইদিকে তাকিয়ে বসে আছে, দেখো দেখেছো কিরকম বদমাইশিরাও শিখে গেছে।
কিরকম দুষ্টুমি হচ্ছে এটা?
না ওকে ধরো, হ্যাঁ খাবার নিয়ে নাও, যাও খাবার নিয়ে নাও।
খাবার নেবো না?
এটা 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 বদমাইশিটা বদমাইশিটা বেড়ে গেছে। পাপা খাবার নিয়ে আসছে, পাপা এখন রোজ খাবার নিয়ে আসে, রোজ খাবার বেড়ে নিয়ে আসতে হয় পাপাকে। কি দেখছিস তুই, কিছু বুঝতে পারছিস? হ্যাঁ কিছু বুঝতে পারছিস তুই? ও ও ও একটু একটু করে দি, একটু করে দি। আবো আমাকে একটু আদর করে দিও। আ খিমচি আদর করতে হবে না, একটু ভালোবেসে আদর করে দাও। আ আ গাদু ধরে আদর করছে গো, আর এদিক দিয়ে আমার কানটা খিমচাচ্ছে। আ কি এদিক দিয়ে আমার কান আ দিল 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 দিল, ছ ছ ছ ছ ছ, আ চুল কান সব দিল আমার। আউ আউ হুম আহ, এটা একটু আদর করে, এটা একটু ভালোবাসে আমাকে, একটু আদর আদর টাইম চলছে এটা। আ কত আদর করছে বাবা, কত আদর করছে, এই যে কত আদর হচ্ছে আমাকে, হ্যাঁ কত আদর হচ্ছে। ওই বাবা, সোনা বাচ্চা তো আমার সোনা বাচ্চাটা। একটা আমি খেয়ে নি। আহ আহ গড় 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 গড়। আহ ওই ওই খজরু, ওই খজরু, এই দেখো, এই দেখো, এই দেখ ভিডিও হচ্ছে। ও ও দিল। এদিকে মুখটা কর, এদিকে কর, এদিকে কর, এদিকে কর, দেখা সবাইকে তুই কি করছিস, দেখা কি করছিস, হুম কি করছিস সেটা দেখা। আ দিল দিল, খামছি, এই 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 করে দেবো একদম, এই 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 করে দেবো একদম। হুম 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 দুটু হচ্ছে দুটু। হুম আ আর খেলবো না তোর সাথে, আর খেলবো না, আর খেলবো না।